ইলিয়ট সেতু সিরাজগঞ্জ শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত একটি প্রাচীন সেতু। ব্রিটিশ আমলে নির্মাণ করা হয়েছিল এই সেতুটি। পিলারবিহীন এই ব্রিজটির সাথে জড়িয়ে আছে সিরাজগঞ্জের ইতিহাস ও ঐতিহ্য। শত ঊর্ধ্ব প্রাচীন এই সেতুটি সিরাজগঞ্জ শহরের একটি আকর্ষণীয় এবং দৃষ্টিনন্দন স্থাপত্য। হাজারো মানুষ আজও ছুটে আসে এই ব্রিজটির সৌন্দর্য দেখার জন্য।
সুপ্রিয় দর্শক, আমরা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি sirajganj জেলা শহর থেকে। আমরা ঠিক বড় পুল মোড়ে আছি। আপনাদেরকে একটি এই এলাকার একটি ঐতিহ্যবাহী এবং প্রাচীন একটি সেতু দেখাবো, এলিয়ট সেতু। ঠিক সামনেই দেখতে পাচ্ছেন, ব্রিটিশ আমলে এই সেতুটি তৈরি করা হয়েছিল। আপনারা এখানে একটি বার দেখতে পাচ্ছেন, এদিক দিয়ে কিন্তু বড় যানবাহন, হ্যাঁ, বড় যানবাহন চলাচল নিষেধ। হয়তো ব্রিজটি দিয়ে যেতে অনেকটা ছোট সাঁকোর মতো মনে হবে, কিন্তু এর ঐতিহ্যগত মূল্য অনেক বেশি।
ইলিয়ট সেতু স্থানীয়ভাবে বড় পুল নামে পরিচিত। sirajganj শহরে অবস্থিত একটি প্রাচীন সেতু। স্তম্ভবিহীন এই সেতুটির নামকরণ করা হয়েছে ছোট লাট চার্লস আলফ্রেড ইলিয়টের নাম অনুসারে। এটি তৈরিতে তৎকালীন ৪৫,০০০ টাকা ব্যয় হয়। এটি sirajganj শহরের অন্যতম প্রধান দর্শনীয় স্থান। শহরটিকে পূর্ব পশ্চিম দুই ভাগে বিভক্ত করে। যমুনা নদীর সাথে যুক্ত থাকায় এই কাটাখালীর পানির স্রোত ছিল অনেক বেশি। তাই দুই পাড়ের মধ্যে যাতায়াত সমস্যা সমাধানে ১৮৯২ সালের দিকে তৎকালীন পাবনা জেলার sirajganj মহকুমার প্রশাসক sub divisional officer Bitson Bell একটি সেতু তৈরির পরিকল্পনা করেন। ব্রিটিশ প্রকৌশলী স্টুয়ার্ট হার্টল্যান্ডের নকশায় হার্টল্যান্ড কোম্পানি এই সেতু নির্মাণ করে। বাংলার তৎকালীন লেফটেন্যান্ট গভর্নর ছোট লাট চার্লস আলফ্রেড ইলিয়ট ১৮৯২ সালের ৬ আগস্ট এই সেতুর ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। তার নাম অনুসারে সেতুটির নাম রাখা হয় ইলিয়ট ব্রিজ। পরবর্তীতে বেশ কয়েকবার এই সেতুটি সংস্কার করা হয়েছে। এটি একটি খিলান আর্চ সেতু। ১৮০ ফুট লম্বা ও ১৬ ফুট চওড়া এই সেতুটির একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হল এর কোনো পিলার নেই। পুরো সেতুর কাঠামো ইস্পাতের তৈরি। এর উপরে কাঠের পাটাতন বসানো ছিল, সেগুলো নষ্ট হয়ে যাওয়ায় পরবর্তীতে কংক্রিট ব্যবহার করা হয়। সেতুটির উচ্চতা ৩০ ফুট। মূলত কাটাখালী নদীতে চলাচলকারী বড় বড় মালবাহী জাহাজগুলোর চলাচল যাতে বিঘ্নিত না হয় সেজন্য সেতুটি উঁচু করে এবং পিলার ছাড়া তৈরি করা হয়েছিল। এর পাশাপাশি সেতুর উপর দাঁড়িয়ে যাতে sirajganj শহরের দৃশ্য অবলোকন করা যায় সেটিও ছিল সেতু উঁচু করে নির্মাণের আরেকটি কারণ।
আমরা এলিয়ট ব্রিজের উপরে আছি। দেখছেন এলিয়ট ব্রিজের আগে কিন্তু কানেক্টিং সড়ক যেটা আর কি, সেটা এই লাইনটা বাউন্ডারি দেওয়াটা, এবং সামনেই ওই যে ব্রিজ দেখতে পাচ্ছেন একবারে পুরো একটা কাঠামোর উপরে, কিন্তু এখানে মাঝখানে কোনো পিলার দেওয়া নেই, যে কারণে এটি একটি ঐতিহাসিক এবং খুবই তাৎপর্যপূর্ণ ব্রিজ সিরাজগঞ্জবাসীর কাছে। ইতিহাসের পাতায় এখন এই ব্রিজটির নাম লেখা আছে। তো এই ব্রিজটি এদিক দিয়ে এসে ঠিক এই পাশে চলে এসেছে এই দুটি, এই কাটাখালী খালের দু প্রান্তের জনবসতির যাতায়াতের জন্য। এবং সামনেই কিন্তু এটার কানেক্টিং যে সড়ক সেটা কিন্তু এখানে একটি বার দেওয়া আছে। এদিক দিয়ে ছোট যানবাহনগুলো, মোটরসাইকেল, রিক্সা, সাইকেল এগুলো যাতায়াত করতে পারে, মানুষ হাঁটাহাঁটি করে যেতে পারে, কিন্তু কোনো বড় গাড়ি, চার চাকার যানবাহনগুলো যেতে পারে না, যেহেতু এখানে ইয়ে দেওয়া আছে, বার দেওয়া আছে। এবং রিসেন্টলি কয়েক মাস আগে এখানে একজন মৃত্যু হয়েছিল সাইড বারে লেগে, একজন কন্টেন্ট ক্রিয়েটরের ক্যামেরা পার্সন, সে ভিডিও করার সময় গাড়ি থেকে, চলন্ত কার থেকে খেয়াল করেনি যে এখানে একটি বার আছে এবং এই বারে তার মাথার সঙ্গে আঘাত লেগে কিন্তু তৎক্ষণাৎই মৃত্যুবরণ করে। এবং এটি একটা আলোচিত ঘটনা ছিল কয়েক মাস আগে। এই সেই ব্রিজ, এলিয়ট ব্রিজ, এবং এটির শেষ প্রান্ত ইবি রোড পুলিশ ফাঁড়ির কাছে সেখানে শেষ হয়েছে। তো প্রিয় দর্শক, এই ছিল মূলত এলিয়ট ব্রিজের একটি ছোট্ট ভিডিও আপনাদেরকে দেখালাম, যে sirajganj শহরের ঐতিহ্যবাহী প্রাচীন বৃটিশ আমলে নির্মিত এলিয়ট ব্রিজ। তো এই ভিডিওটি আপনাদেরকে দেখালাম, আশা করি এতক্ষণ এই ভিডিওটি উপভোগ করেছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এই ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।